হ্যালো বন্ধুরা, welcome to our channel Susmita'svlog. আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। আর একটা নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আপনাদের জানাই শুভ রবিবার, আপনাদের দিনটি খুব ভালো কাটুক। এখন আমি একটুখানি ব্রেকফাস্ট করে নিচ্ছি। ব্রেকফাস্টে আছে রুটি আর হচ্ছে এই যে ঝুরি ভাজা, পেঁয়াজ পেঁয়াজ দিয়ে লেবু রস দিয়ে একটা মাখা। খেয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। এখন বাবা যাচ্ছে চুল কাটাতে, এখন চুল কাটাতে। একটুখানি দোকানে যাচ্ছি, এই যে চিকেন মশলা আনার জন্য। একটুখানি চিকেন মশলা আনতে যাচ্ছি দোকানে, সামনেই দোকান। যা রোদটা উঠেছে, রোদটা ওটা ভালো, বৃষ্টি না হওয়াই ভালো, কারণ দুদিন পরেই পুজো, পুজোর জন্য বৃষ্টিটা না হয় ভালো। বাচ্চারা, ছোটো ছোটো বাচ্চাদের অসুবিধা, আর ঠাকুর দেখতে অসুবিধা, জল হয়ে যায় আমাদের এখানে। হেঁটে হেঁটে দোকানে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা চড়া রোদ উঠেছে আজকে আজকে। যে ফ্রেন্ড, এখন একটুখানি ঘরটা আমি মুছে নিচ্ছি। আর ইয়েতে গান শুনছি, গান শুনতে শুনতে কাজটা করতে খুব ভালো লাগে। আমার মতন কি আছেন একটু কমেন্টে জানাবেন। তো গান শুনতে শুনতে কাজ করতে খুবই ভালো লাগে, আমার কাজ করতে এনার্জি লাগে। যে ঘরটা আমি মুছে নিচ্ছি, ঘর মুছে আপনাদের সাথে দেখা হচ্ছে। যে ফ্রেন্ড, আমার পুজো হয়ে গেল। একটা ইঁদুর জালে ধরা পড়েছে। কত বড় ইঁদুরটা আপনারা দেখুন, একটা বড় ইঁদুর, ধীরে ইঁদুর ধরা পড়েছে। রাগ দেখুন না।
ইঁদুর ধরার আসল কারণটা আপনাদের বলছি, আপনারাই বলবেন কি করা উচিত এই ইঁদুরগুলোকে নিয়ে। এত সুন্দর ইয়ে কৌটোটা কীরকমভাবে এই যে কীরকমভাবে খেয়ে নিয়েছে দেখুন, জুম করে দেখাচ্ছি আপনাদের, দেখুন কীভাবে কেটেছে। এখানে মা হচ্ছে ইয়ে রাখে, আটা রাখে, ময়দা রাখে, সেই জায়গাটা এরকমভাবে কেটে নিয়েছে, কেটে খেয়েছে। আবার মার মা বাবার মাল থাকে, ওই মালগুলো কেটে একবারে খেয়ে নেয়। তার জন্যই আসলে ধরা ইঁদুরগুলোকে। একটা ডগি এসছে খেতে, যে বিস্কুট ওকে দেব। চ আয়। এই বাসনটা মেজে নিই, ঠাকুরের বাসন। কোন লাঞ্চ নিয়ে বসে পড়েছি। লাঞ্চ আছে ভাত, মুগের ডাল, হচ্ছে কুমড়ো বটি, পটল ভাজা আর হচ্ছে চিকেন কষা। ফ্রেন্ড, এখন ডিনার নিয়ে বসে পড়েছি। ডিনারে আছে লুচি আর হচ্ছে মাংস আর শসা। ডিনার করে দেখা হচ্ছে। যে ভিডিওটি এখানে এন্ড করছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা প্লিজ প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। চলুন আর একটা নতুন ব্লগে দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ততক্ষণ টাটা, গুড নাইট, শুভরাত্রি। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।